বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর বড়চওনা বাজার। আসলে আমরা প্রতি সোমবার এসে থাকি, মাঝে মাঝে আবার আসাও হয় না। আজকে দেখাচ্ছি যে আসলে কী কী ধরনের সবজিগুলো আসছে বাজারে, কীরকম দামে বিক্রি হচ্ছে দেখি।
পেয়ারা কয়টা রকম এটা খাইতে ভালা।
আমরা একটু সামনের দিকে চলে যাব, দেখি কী ধরনের সবজিগুলো আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেগুন আনছেন
ভাই? আটশো করে কয় বাজার।
মাত্র? বেগুনের বাজার পড়ে গেছে একদমই আসলে। আর জাম্বুরাগুলো কি আনছে? দাম কেমন?
দাম তেমন না, বিশ টাকা বিশ দাম করতে।
বিশ টাকা পিস। এটা কি দেশিটা নাকি? দেশি, বিশ টাকা। যাই হোক, ধন্যবাদ। আসলেই এ বাজারে কম, আগের চাইতে অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আছে আরো। আসসালামু আলাইকুম। কি হয়েছে ভাই, দাম বলছেন? হ্যাঁ,
ভাই কয়টা দিন হবো? কয়টা দিন হবো?
কত করে বলছেন ভাই মন?
দুশো নেন, দূরে।
হ্যাঁ,
বাজার কম ভাই, করলে লাভ নাই।
আটশো। গোল বেগুনের দামও কমে গেছে নাকি?
যে জিনিস বাবা না না কাকা।
আটশো টাকা মন গোল বেগুনগুলা দেখাচ্ছি আমরা। আসলে অনেকটাই সবজির দাম কম দেখতে পাচ্ছেন। যে আমি কালকেও যে দেখিয়েছিলাম যে একদমই এ সবজির দাম কমে গেছে।
আমি এটা ফ্রেশ মাল, তাজা মাল, নগদ দিন।
কেমন আছেন? এদিকেও দেখাচ্ছি, দেখি আরো কি ধরনের জলপাইও আছে দেখা যাচ্ছে বাজারে, খুবই কম, কিন্তু বড় জলপাই নেই বললেই চলে মনে হচ্ছে। যে কেমন কেমন দাম কেমন বলতেছে আজকে? বড়টাই ছয়শো, আর ছোটগুলা ছোটটা নিচ্ছেই না, দাম এত কমে গেছে দেখা যায়। কয়দিন আগেও এত দাম ছিল, এখন হ্যাঁ হুট করেই কমে যাচ্ছে বাজারে, বোঝা যায় না কিচ্ছু আসলে। এই যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে আসলে অনেক জলপাই বাজারে আসছে। লাউগুলা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম। কেমন দাম কেমন বলে? দাম বলে কেমন?
পঁয়ত্রিশ টাকা করে কয়।
পঁয়ত্রিশ টাকা। এত সুন্দর সুন্দর লাউ পঁয়ত্রিশ টাকা, দাম তো অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। এইদিকেও আছে দেখি আরো অনেক সবজি আসছে বাজারে, দাম একদমই কমে গেছে অন্য অন্য দিনের তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাআল্লাহ ভালো আছি। এই দাম বলতেছি কেমন লাউ? চল্লিশ টাকা। লাউয়ের দামও তাহলে কিছুটা কমছে নাকি? হ্যাঁ, অনেকটাই কমছে। এর আগে তো দেখছি ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি হইতো, এখন সর্বোচ্চ চল্লিশ না? সর্বোচ্চ চল্লিশ টাকা, দাম অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আসলে এত সবজির দাম এত কমছে কয়েকটা দিনের মধ্যেই। এটা কি আনছে?
কুমোর
হ্যাঁ, চাল কুমড়। কেমন দাম? কেমন?
দাম ভালোই, পঞ্চাশ টাকা ষাট টাকা পিস।
পঞ্চাশ টাকা ষাট টাকা। এ কয়দিন আগেও তো দুই একশো বিশ টাকা দেখি, এখন কমে গেছে নাকি?
অন বাজার কম।
এখন কমে গেছে অনেকটাই। এই যাই হোক, আজকে কিন্তু একটা জিনিস আমি দেখিনি, এই যে কাঁচা পেঁপে হয়তো বাজারে নেই। এই কচু কি আনছে ভাইজান?
ভাই আমি আনছি ভাই,
দাম কেমন আজকে?
দাম নাই ভাই,
কিরকম? এক
পাঁচশো টাকার মতো দাম কয়।
পাঁচশো? কি বলেন, দাম এত কম? অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আরো এ শশার বাজারও কিন্তু একদম পড়ে গেছে। আমি দেখেছি যে অন্য অন্য দিনের তুলনায় আজকে শশা কিরকম দাম বিক্রি হইতেছে ভাইজান?
শশা তো দাম কমে গেছে এখানকার।
কিরকম বলে?
এখানকার দাম আজকে হইলো এই যে তিন পাল্লাই কইতাছে দুইশো আড়াইশো।
দুইশো আড়াইশো। আর এই যে এইগুলি কিরকম বিক্রি হইতেছে মন? এখন নেই, হেরা নেই, এখন নেই। শশার দামও কমে গেছে, অনেকটাই কমে গেছে, দাম অনেকটাই কম আমি দেখেছি। হ্যাঁ,
হ্যাঁ, বাজার কমছে।
যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে আমি দেখি আর একটু সামনের দিকে চলে যাচ্ছি। আরে বেগুনগুলা কেমন দাম বলছে ভাইজান?
বেগুন উপরে এগারোশো টাকা মন।
এগারোশো বলছে।
হ্যাঁ, এগারোশো বলছে।
এটা নিচে উপরে কি একই হবে নাকি আঠারো বিশ না পনেরো বিশ হবে?
আঠারো বিশ আছে, ছোট বড় আছে।
আঠারো বিশ। না না, বললাম কেন, আঠারো বিশ হইলে মনে করেন যে চলে, ব্যাপারীরা বাঁচে, কিন্তু পনেরো বিশ হয়ে গেলে কিন্তু চালান থাকে না ব্যাপারীদের।
এইটা না,
না, এরকম হয়, অনেক ক্ষেত্রেই হয়, এরকম হয়ে যায়।
ওরকম করে
আর তাছাড়া আরেকটা জিনিস হইলো যে, যেমন এই ধরনের কাজগুলো হইলো মুনাফিকি। আমরা সবাই তো মুসলমানের সন্তান, উপরে দেখা যায় বালা, ভিতরে দেখা যায় যে পনেরো থেকে বিশ পচা বাঁকা বেগুনগুলা দেওয়া। এত কষ্ট করে ফসল ফলিয়ে আমরা যদি হারাম খাই, তাহলে তো সাধারণ কৃষক হলাম না আমরা, তাই না?
বারো পাল্লা এটা আর।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক সবজি আসছে।
নতুন কোনো সবজি আমরা কিন্তু দেখি নাই আজকে আসলে। আসসালামু আলাইকুম, কি আনছেন চাচা মিয়া?
প্রচুর লতি কাকা,
হ্যাঁ, লতিক দাম কেমন বলে?
দাম বিশ টাকা কেজি বলে।
লতির দামও কমে গেছে নাকি? অনেকটাই কম, এত কম। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে আসলে এত কমে গেছে সব সবজির দাম। আমরা কিন্তু নতুন কোনো সবজি এখনো দেখি নেই। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন কাকা? লাউ আনছেন, দাম কেমন?
দাম আসতে চায়
কত করে
নাই কেরা
বলে? কত করে কত করে বলতেছে?
বলে তিরিশ টাকা।
তিরিশ টাকা। দাম কমই দেখা যাচ্ছে অনেকটাই।
আর বাড়াই দাও।
দেখি আমরা আরো দেখাচ্ছি এইদিকে, দেখি আমরা সামনের দিকে একটু চলে যাব।
বাজার নাই রে বাবা।
নতুন কোনো সবজি কিন্তু আজকে একদমই চোখে পড়েনি। আসসালামু আলাইকুম। বিশ টাকা বললেন মাত্র, এরই সর্বোচ্চ দাম নাকি? কি বলে, এত কম দাম। আসল সবজি গেছে বছরের মতন মনে হচ্ছে যে একদম বাটা ধরে যাবে বাজার। এত সবজি আসছে, আসলে তো সবজি কোনো বাড়ার কোনো সম্ভাবনা নেই এই বছর দেখা যাচ্ছে সবজির। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? মিষ্টির লাউ, দাম কেমন আজকে?
দাম আছে মেলা কম,
কিরকম?
ধরুন এমনি আশি নব্বই বছর
হ্যাঁ হ্যাঁ, আশি নব্বই বিক্রি করা যেত, আর এখন চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম নাকি? তো অনেকটাই কমে গেছে দাম। হ্যাঁ, সব সবজির দামই কমে গেছে। হ্যাঁ, হুম হুম, অর্ধেক নেই। আসলে বাজার এত খারাপ হয়ে গেছে, ধারণার বাইরে, এত কঠিন অবস্থা সামনে। আমার মনে হচ্ছে সামনে আরো কঠিন দিন আসতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
বালানো তো বেশি, লাউর বাজার আগুন লাগছে।
লাউয়ের বাজারে আগুন লাগছে নাকি? না, সবজির বাজার গেছে বছর যে অবস্থা হয়েছিল মনে হচ্ছে সেই আগের অবস্থায় আসবে। মানে এত সবজি চাষ হয় আর এত কম দাম। এর দাম বলতেছে কেমন
দামই তো কয় না,
বলে নাই?
বিশ টাকা পঁচিশ টাকা।
বিশ টাকা পঁচিশ টাকা। দেখেন অন্যান্য বছর যেমন ওই যে পঞ্চমী কচুগুলা দুই হাজার বাইশশো টাকা মন থাকে, আর এই বছর কিন্তু এই আপনার ছয়শো, এখন কিন্তু বর্তমানে ছয়শো থেকে আটশো টাকা।
তাহলে তখন কামলার দাম আসবে না। কৃষক কলা চাষ করছে তা খরচ আছে না।
এগুলা খরচ আছে তো, বাংলা টিসি শার্ট কত
এই এই যে কৃষক কলা চাষ করছে, কালকে আমি কালকের আগের দিন আমি দেখেছি কুতুবপুরে, যেই কলা আপনার দুইশো টাকা বিক্রি হচ্ছে, এই কলা কিন্তু দুইশো টাকায় চাষ করা সম্ভব হয় নাই। এই যাই হোক, আসলে সবজির অবস্থা খারাপই হবে সব সময়, কম কমই চাষ করতে হবে আর কি। যাই হোক, ধন্যবাদ, আমি আর কথাটা বাড়াবো না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।